দেখেন বাংলাদেশে সৌদি খেজুর গাছে কি পরিমাণ ধরেছে, আপনারা দেখলে অবাক হবেন যে বাংলার মাটিতে এইভাবে সৌদি খেজুর ধরে। এটা আমরা আগে কেউই কল্পনা করতে পারি। দেখেন চারদিকে গাছের চারদিকে খেজুর আর খেজুর, হায় হায় কেবল গুটি হয়েছে ইনশাল্লাহ। তাই এইরকম খেজুর গাছ বা বাগান করতে ইচ্ছুক তিনারা চারা সংগ্রহ করলে আমাদের এস আর সৌদি খেজুর বাগানে এসে আপনারা চারা নিতে নিয়ে যেতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিস আমরা পাঠিয়ে দিই। জিরো ওয়ান আমাদের mobile number zero one seven double six zero five two zero one eight. দেখেন চারিদিকে খেজুর আর খেজুর, একেবারে অবাস্তব মনে হয় যেটা সৌদিতে, কিন্তু আসলে সৌদি নয়, এটা এস আর সৌদি খেজুর বাগানে। তাই এরকম বাগান করতে ইচ্ছুক হলে আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।